দশ বারো বছর ধরে ত্রিপুরা রাজ্যের পাশাপাশি পার্শ্ববর্তী রাজ্য আসামের বরাক উপত্যকায় ত্রাস সৃষ্টিকারী ডাকাত সর্দার নাজিম উদ্দিন শুক্রবার ভোর রাতে জেলা পুলিশ সুপারের বিশেষ টিম এবং ডাকাত দলের পরস্পরের মধ্যে খানিক সময়ের গোলাগুলির পর আটক পড়ে ধর্মনগর থানার পুলিশের জালে। ঘটনার বিবরণী প্রকাশ উনত্রিশ মার্চ শুক্রবার ভোর রাতে উত্তর জেলার পুলিশের কাছে গোপন খবর আসে বাগবাসা থানা এলাকার উত্তর গঙ্গানগরের একটি জঙ্গলে একদল ডাকাত ডাকাতির মতলব এটি আস্তানা গেড়েছে। সেই খবরের উপর ভিত্তি করে উত্তর জেলার পুলিশ সুপারের একটি বিশেষ দল সহ বাগবাসা ও চুরাইবাড়ি থানার পুলিশ ওই জঙ্গলে অভিযান চালায়। অভিযান চালিয়ে কুখ্যাত এক ডাকাতকে আটক করলেও অপর এক ডাকাত পুলিশের হাত থেকে পালিয়ে যায়। জানা গেছে, ধৃত ডাকাতের নাম নাজিম উদ্দিন, বয়স তেত্রিশ, পিতা মৃত কুটিচাঁদ মিয়া, বুড়ি বাড়ি চুরাইবাড়ি থানার উত্তর ফুলবাড়িতে। সাথে পলাতক অপর ডাকাত নিয়াজ উদ্দিন, পিতা এখলাস উদ্দিন, বাড়ি শনিচড়ায়। এদিকে জঙ্গল থেকে দুটি দেশি বন্দুক, দুটি দা, দুটি কাটার সহ কয়েকটি লাঠি উদ্ধার করে পুলিশ। জানা গেছে, এ মর্মে ধর্মনগর থানায় ছ নম্বরে one two zero B oblique three nine nine four zero zero oblique three twenty five oblique three zero seven oblique five zero six এবং twenty five one B oblique twenty nine two. তাছাড়া অস্ত্র আইনে মামলা দায়ের করা হয়েছে। শনিবার তাকে উত্তর জেলা এবং দায়রা আদালতে সোপর্দ করা হলে মাননীয় বিচারক পাঁচ দিনের পুলিশের রিমান্ডে নির্দেশ দেন।
সম্ভবত চোর বা ডাকাত আটক করেছেন, জানতে চাইবো গো- গোটা বিষয়ে কোথা থেকে আটক করা হয়েছে, কোন কোন কেসে আটক করা হয়েছে।
তো আপনারা জেনে সবাই খুশি হবেন যে ত্রিপুরার বিভিন্ন জায়গাতে চুরি এবং ডাকাতির ঘটনার সঙ্গে যুক্ত একজন কুখ্যাত ডাকাতকে আমরা উনত্রিশ তারিখ ভোরে বাগবাসা উত্তর গঙ্গানগরের ওরা ডাকাতির প্রিপারেশন করছিল একটা গ্রুপ, আমাদের কাছে আগাম খবর ছিল। তো পুলিশ যে সময় যায় তখন তারা আগ্নেয়াস্ত্র থেকে পুলিশের উপর ফায়ার করে, পুলিশও আত্মরক্ষাতে শূন্য গুলি করে। তো শেষ পর্যন্ত আমরা কুখ্যাত ডাকাত দলের সর্দার বলা যায় তাকে, যেটা সম্বন্ধে আপনারা সবাই অবগত আছেন। তার নাম হল নাজিম উদ্দিন, বাবার নাম কুটি চান মিয়া, বয়স তেত্রিশ, বাড়ি ফুলবাড়ি। তাকে আমরা হাতিয়ার সহকারে এবং ডাকাতির যে প্রিপারেশন করেছিল সেই প্রিপারেশনের আপনারা সামনে দেখেছেন যা যা ছিল, দা, বন্দুক এবং
কাটার কাটার।
বাকি এই যে লক কাটার, এগুলি সহকারে আমরা তাকে ধরেছি। তো পালিয়ে যাওয়ার সময় সে সে তারপরেও খুব দস্তাদস্তি করেছিল, একজন তো পালিয়ে গেল গুলি করতে করতে। তো আশা করি ধর্মনগরবাসী একটু শান্তি পাবে, কারণ বিভিন্ন জায়গাতে ধর্মনগরবাসী রাত্রেবেলা জেগে জেগে পাহারা দিচ্ছিল এবং গতদিনও যেই বাড়িতে ও ডাকাতির পরিকল্পনা নিয়েছিল, আমি বাড়ির মালিকের সঙ্গে কথাবার্তা বলেছি, তো সেদিন সে বাড়িতে ডাকাতি করেনি। তো তো ধর্মনগরে ছাড়াও কুমারঘাটেও একটা কেসে ওর নামে চার্জশিট হয়েছিল এবং সে স্বীকার করেছে। আগরতলাতে যে রিসেন্টলি যে দু তিনটা ডাকাতির ঘটনা হয়েছে, সে এবং তার গ্রুপ সেগুলির সঙ্গে যুক্ত ছিল। এবং আমাদের কাছে আরও কিছু এভিডেন্স আছে যে ধর্মনগরে যে চুরি ডাকাতির ঘটনাগুলি যেগুলি হয়েছিল, এগুলিতে আমাদের কাছে একটা ডাইরেক্ট এভিডেন্স আছে যে ও করেছে এবং ও স্বীকারও করেছে। এখন আমরা ইনভেস্টিগেশন করছি। আগরতলার থেকে টিম আসছে, বিভিন্ন জায়গা থেকে টিম আসছে তাকে ইন্টারোগেশন করার জন্য। গতকালকে তারাই তাকে আমরা ধর্মনগর যে কোর্টে প্রডিউস করেছিলাম, মাননীয় আদালত তাকে পাঁচ দিনের পুলিশ রিমান্ড দিয়েছে। আর ও এবং তার গ্রুপের এগেনস্টে একটা মামলা হয়েছে। মামলার সেকশন হলো one twenty B, three ninety nine, four hundred, three fifty three, five zero six I P C এবং twenty five one B oblique twenty seven two Arms Act. Thank you.
কোন জায়গা থেকে স্যার ওকে ধরা হয়েছে?
Bagbasa, Uttar Ganganagar, জঙ্গলের মধ্যে লুকিয়েছিল রাত্রেবেলা ডাকাতি করার উদ্দেশ্য নিয়ে।
স্যার, তাদের কাছ থেকে
করে না, কিন্তু তাদের গ্রুপে ছয় সাতজন আছে।
হাতিয়ারগুলো কি ওদের কাছ থেকে ওই দিন ওই জায়গা থেকে?
হ্যাঁ, এখান থেকে পিওর থেকে আমরা পেয়েছি, যেখানে ঘটনা হয়েছে সেখান থেকে পেয়েছি আমরা।
সো উনত্রিশ তারিখ রাত্রে আপনারা ওকে আটক করলেন আর আম- আমাদেরকে একত্রিশ তারিখ জানালেন, মূল কারণ কি জানতে পারি?
উনত্রিশ তারিখে আসলে তাকে তো আমরা ইয়ে করেছিলাম, এই সে ইনজুর হয়েছিল দশটার সময়, আমরা হসপিটালে প্রডিউস করেছিলাম। কালকে আমরা তাকে কোর্টে প্রডিউস করেছি, আর আজকে পুলিশ রিমান্ডে এনেছি পাঁচ দিনের, আজকে জানানো হয়েছে আপনাদের কাছে। Thank you.